প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
সুপ্রিয় দর্শক, এখন আপনারা জিএম শফিকের একটি স্বরচিত কবিতা আবৃত্তি শুনবেন। কবিতার নাম মরে গেলে বেঁচেই যেতাম। অতি উৎসাহে পরমেশ্বরে করল জীবন দান, না পারিলাম তারে করতে বারে বারে ভক্তি শ্রদ্ধা সম্মান। সংসার জ্বালা হয়ে গেছি ফালা ফালা, দুলোচনে দেখি শুধু সরিষার ফুল। চিন্তা করলাম সমানুপাতে জীবনের 16 আনাই ভুল। কলুর বলদের মতো সংসারে যত করিলাম সব কাজ, অভাবে স্বভাব নষ্ট অহর্নিশ করি কাজ, নেই আজ কোনো শরম লাজ। কখনো ভাবি হব বিবাগী, ভালো লাগে না আর সংসারের মায়া। পশ্চাৎ থেকে কে যেন ধরে টেনে, ফিরে দেখি সে মায়া। মায়ার বাঁধনে জীবন আজ চলছে রয়ে রয়ে, রক্ত করে জল নিষ্ফলা গাছে ফল, ধরবে একদিন তাই তো যাচ্ছি সয়ে। আর সয় না অন্তঃকরণে, ভালো লাগে না দুঃখ কষ্ট অভাব, পারি না কইতে পারি না সইতে, পারছি না ঠিক রাখতে স্বভাব। মায়াবী গোলক ধাঁধার চক্করে দিশেহারা আজ জীবন, ভাবি বসে নিরালে মুক্তি পেত জীবন, হতো যদি মরণ।